নমস্কার দর্শকবিন্দু, বাংলার বাড়ি প্রকল্পের টাকা দিয়ে দেওয়া হয়েছে। ষাট হাজার টাকা করে প্রথমতম কিস্তি উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকে গেছেন। অনেক উপভোক্তা পাননি। যে সমস্ত উপভোক্তারা পাননি এই টাকা কবে আসবে, কত তারিখ পর্যন্ত এই টাকা ঢোকা লাস্ট ডেট রয়েছে, বা যে সমস্ত উপভোক্তা প্রথমতম কিস্তির ষাট হাজার টাকা ব্যাংক অ্যাকাউন্টে পেয়ে গেছেন বা সেই সমস্ত উপভোক্তাদের বাড়ি কতদিনের মধ্যে বানাতে হবে বা দ্বিতীয়তম কিস্তির টাকা কবে ঢুকবে, তো সমস্ত কিছুটা আমরা জানিয়ে দেবো। যে সমস্ত উপভোক্তা ষাট হাজার টাকা করে পেয়ে গেছেন, কতদিনের মধ্যে বাড়ি বানাতে হবে বা বাড়ি কতদূর পর্যন্ত বানাতে হবে তবেই আপনারা দ্বিতীয়তম কিস্তির টাকা পাবেন, বা যাদের এখন পর্যন্ত টাকা ঢুকেনি তো সময়সীমা রয়েছে, কতদিনের মধ্যে আপনাদের টাকা আসবে, সমস্ত কিছু বাংলার বাড়ি প্রকল্প নিয়ে বিস্তারিত আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা আলোচনা করে দেবো। অবশ্যই ভিডিওটি গুরুত্বপূর্ণ হতে চলেছে, ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকবেন, উপকারে আসবে। ভিডিও শুরু করার আগে আপনাদের কাছে ছোট একটি রিকোয়েস্ট, আপনারা যদি আমাদের চ্যানেলে প্রথমবার এসে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইবার করে অন নোটিফিকেশান অন করতে ভুলবে না, আর বন্ধুদেরকে ভিডিওটি শেয়ার করতে ভুলবে না অবশ্যই। যেটি এখানে বলা হয়েছে, রাজ্য সরকারের কাছে বাংলার বাড়ি প্রকল্পের অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রকল্প। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিজের নবান্ন থেকে বারো লক্ষ উপভোক্তাদের সরাসরি ব্যাংক অ্যাকাউন্টের মাধ্যমে বাড়ি তৈরির জন্য টাকা দেওয়ার কথা ঘোষণা করেছিলেন। সেই মুহূর্তে প্রথমতম কিস্তি হিসাবে উপভোক্তাদের হাতে ষাট হাজার টাকা করে দেওয়া হচ্ছে। প্রথম দফায় কাজ সম্পূর্ণ করার পর বাকি টাকা দ্বিতীয়তম যেটা কিস্তির টাকা অর্থাৎ দেবে রাজ্য সরকার। প্রথমতম কিস্তির টাকা ঢোকা শুরু হয়ে গেছেন, পেয়ে গেছেন যারা, তো এবার ষাট হাজার টাকা করে পেয়ে গেছেন। অনেকেই রয়েছে এবার টাকা পাননি। এবার তবে বারো লক্ষ উপভোক্তার টাকা দেওয়া হচ্ছে, বাকি যে ষোলো লক্ষ উপভোক্তা রয়ে যাচ্ছে সেটা দু হাজার ছাব্বিশে উপভোক্তারা ব্যাংক অ্যাকাউন্টে পাবেন। এবার কিন্তু বারো লক্ষ যোগ্য উপভোক্তাদের দেওয়া হচ্ছে। তবে এখানে স্পষ্টভাবে জানিয়ে দেওয়া হয়েছে, সময়সীমা নির্দিষ্ট করে দিল পঞ্চায়েত দপ্তর, একত্রিশে ডিসেম্বরের মধ্যে বারো লক্ষ উপভোক্তার ব্যাংক অ্যাকাউন্টে প্রথমতম কিস্তির টাকা দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। কোনো যোগ্য উপভোক্তা যেন যাতে বাদ না যায় এই বারো লক্ষ উপভোক্তার মধ্যে, এই বিষয়ে সরাসরি জেলাশাসকদের কড়া নির্দেশ দেওয়া হয়েছে। নবান্নের তরফে গত সপ্তাহ থেকে বাংলার বাড়ি প্রকল্পের টাকা সরাসরি ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া শুরু হয়েছিল, কিনা বিশেষ সংখ্যক মানুষের এখনও টাকা পেলেও বা তা নিয়ে প্রশ্ন উঠতে শুরু করেছেন। যতদূর জানা যাচ্ছে এক্ষেত্রে অনেকের ব্যাংক অ্যাকাউন্টে এই ষাট হাজার টাকা পেয়ে গেছেন বা অনেকে এখন পর্যন্ত এই বারো লক্ষ উপভোক্তার মধ্যে অনেকে পাননি। এই নিয়ে সমস্যা রয়েছে। অনেকের ক্ষেত্রে ব্যাংক অ্যাকাউন্টে এখন পর্যন্ত টাকা যায়নি বা অনেকের অনেকে উপভোক্তার ব্যাংক অ্যাকাউন্টে ইকেওয়াইসি আপডেট করা নেই অথবা মোবাইল ও আধার সংযুক্ত করা নিয়ে সমস্যায় রয়েছে। বহু ক্ষেত্রে উপভোক্তাদের দেওয়া ফোন নম্বর মিলছে না, সেক্ষেত্রে সেই কারণে তাদের একাংশ টাকা পাননি। অনেক উপভোক্তা রয়েছে এমন। নবান্নের তরফ থেকে নির্দেশ দেওয়া হয়েছে এই সমস্ত উপভোক্তাদের যাবতীয় সমস্যা কাটিয়ে একত্রিশে ডিসেম্বরের মধ্যে টাকা দিতে হবে বলে জানিয়ে দিয়েছে নবান্নের তরফ থেকে। তো যে সমস্ত উপভোক্তা এই কারণে অনেক উপভোক্তাও রয়েছে তাদের ব্যাংকে কিছু সমস্যার জন্য এই টাকা ঢুকছে না। তো যে সমস্ত উপভোক্তাদের এই সমস্যাগুলি রয়েছে তার জন্য যে সমস্ত উপভোক্তাদের এই সমস্যায় রয়েছে সেই সমস্ত উপভোক্তাদেরও একত্রিশে ডিসেম্বরের মধ্যে টাকা দেওয়ার নির্দেশ দিয়েছে নবান্ন থেকে। তো অসঙ্গত প্রথম দফা দেওয়ার কিভাবে উপভোক্তাদের বাড়ি তৈরি করবেন, যে সমস্ত উপভোক্তাদের টাকা ঢুকে গেছে কিভাবে বাড়ি তৈরি করবেন, এক্ষেত্রে নজরদারি করা করবেন যেটা তা নিয়ে রাজ্যের পঞ্চায়েত দপ্তর তরফ থেকে কয়েকটি নির্দেশ দেওয়া হয়েছে। নবান্নে সূত্রে খবর যে এই টাকা হাতে পাওয়ার পর কিভাবে কাজ করবেন উপভোক্তারা, তারা বাড়ি বাজাবেন তা নজরদারি করবেন ব্লক স্তরের আধিকারিকরা। এক্ষেত্রে বাড়িতে ভিত, কলম, ছাদ সহ বিভিন্ন কাজে নজরদারি করবেন তারাই। মূলত চারটি পর্যায়ে উপভোক্তাদের বাড়ি বাড়ি গিয়ে এই নজরদারির কাজ করা হবে বলে জানা গিয়েছে, যেটি আবারও নির্দেশ দিয়েছে নবান্ন সূত্রে খবর যে আবারও এই কাজটি যে সমস্ত উপভোক্তারা টাকা পেয়ে গেছেন তাদের বাড়ি বাড়ি গিয়ে চারটি নজরদারির কাজ করা হবে বলে জানিয়েছে উপভোক্তাদের। এক্ষেত্রে কিভাবে কাজ হবে তার নির্দেশাবলী যেটা জানিয়ে দিয়েছেন বা এখানে শীঘ্রই রাজ্যের পঞ্চায়েত দপ্তর তরফ থেকে একটি উপভোক্তাদের এসওপি জারি করা হবে বলে জানানো যাচ্ছে। প্রথমতম কিস্তির ষাট হাজার টাকা খরচ করলে তবেই দ্বিতীয়তম কিস্তির টাকা পাওয়া যাবে উপভোক্তাদের। যে সমস্ত উপভোক্তার প্রথমতম কিস্তির ষাট হাজার টাকা পেয়ে গেছেন, ওই ষাট হাজার টাকা খরচ করলেই তবেই দ্বিতীয়তম কিস্তির টাকা পাবেন। এক্ষেত্রে এনওসি যেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, কিভাবে এইগুলো বা এনওসি দিতে হবে, কতদূর পর্যন্ত কাজ করা হলে পরবর্তী ধাপের জন্য টাকার জন্য আবেদন করতে পারবেন বা আবেদন করা যাবে, সবটাই কিন্তু যে সমস্ত উপভোক্তারা এখন পর্যন্ত ওই টাকা পেয়ে গেছেন প্রথমতম কিস্তি সম্পূর্ণভাবে ওই প্রথমতম কিস্তির ষাট হাজার টাকা কাজ বাড়িতে লাগাতে হবে বা সেই কাজটা সম্পূর্ণ করার পরে সবটা যেটা এসওপি এর মাধ্যমে জানানো হবে। তো এই প্রকল্পের ক্ষেত্রে প্রথমতম যেটা টাকা সতর্কতা রাজ্য সরকার যাতে নতুন করে কোনো অভিযোগ না উঠে সেদিকে নজর রাখতে হবে। ইতিমধ্যে জেলা প্রশাসকদের সতর্কতা করা হয়েছে, জেলা শাসকদের সতর্কতা করে দেওয়া হয়েছে প্রত্যেকটা জেলা থেকে যে এবার যে টাকা ঢুকে গেছেন যোগ্য উপভোক্তারা যারা বারো লক্ষ লিস্টে নাম রয়েছে তারা কিন্তু নিশ্চিত টাকা পাবেন একত্রিশে ডিসেম্বরের মধ্যে। যারা এখনও টাকা পাননি চিন্তা করার কিছু কারণ নেই, আপনাদের যেহেতু সময়সীমা আছে আপনারা কিছুটা সময় অপেক্ষা করুন। তা এবার যারা প্রথমতম ষাট হাজার টাকা পেয়ে গেছেন তারা কিন্তু সম্পূর্ণভাবে সেই টাকাটা বাড়ি তৈরির কাজে লাগাতে হবে, তারপরেই দ্বিতীয়তম কিস্তির টাকা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি ঢুকে যাবেন। এই ছিল আপডেট, আশা করি আপনারা সম্পূর্ণটা বুঝতে পেরে গেছেন। আপনারা কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না, আর ভিডিও ভালো লাগলে লাইক করতে ভুলবে না, চ্যানেলের প্রথমবার এলে সাবস্ক্রাইবার করতে ভুলবে না।